ভোটার লিস্টে কারচুপি, দুই ডাব্লিউবিসিএস অফিসার সহ পাঁচজনের বিরুদ্ধে এফআইআর দায়েরের নির্দেশ। রাজ্যের মুখ্য সচিবকে চিঠি দিল জাতীয় নির্বাচন কমিশন। দুই ERO ও দুই AERO-কে সাসপেন্ড করল জাতীয় নির্বাচন কমিশন। রাজ্যের মুখ্য সচিবকে চিঠি জাতীয় নির্বাচন কমিশনের। দক্ষিণ 24 পরগনার বারুইপুর পূর্ব, পূর্ব মেদিনীপুরের ময়নার ERO সাসপেন্ড। সাসপেন্ড বারুইপুর পূর্বের ERO দেবোত্তম দত্ত চৌধুরী। ময়নার ERO বিপ্লব সরকারকেও সাসপেন্ড করা হলো। বারুইপুর পূর্বের AERO তথাগত মণ্ডল ও ময়নার AERO সুদীপ্ত দাসও সাসপেন্ড হলেন। সিইওর পাঠানো রিপোর্টের ভিত্তিতে দ্রুত পদক্ষেপ নিতে হবে কমিশনে। একেবারে চিঠি দিতে হবে, রিপোর্ট দিতে হবে। ডেটা এন্ট্রি অপারেটরের বিরুদ্ধে এফআইআর দায়েরের নির্দেশ কমিশনের। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রুমা পাল। রুমা, নির্বাচন কমিশনের একেবারে কড়া পদক্ষেপ।
দেখো, প্রথমেই জানিয়ে রাখি এটা প্রথম লিস্ট, এরপরে কিন্তু সেকেন্ড লিস্ট এখনো বাকি রয়েছে। প্রথম লিস্ট পাঠানো হয়েছিল সিও দপ্তর থেকে, যেখানে 127 জন এরকম ভুয়ো ভোটারের নাম নথিভুক্ত করা হয়েছে। এই যেখানে চারজনকে এবং সঙ্গে সঙ্গে ডেটা এন্ট্রি অপারেটর রয়েছে পাঁচজনকে যে তাদের যে সাসপেন্ড করা হলো এবং এফআইআর করার নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। এখানে দেখা যাচ্ছে যে তারা 127 জন ভুয়ো ভোটারের নাম নথিভুক্ত করেছে, অর্থাৎ তাদের যে নথি ছিল সেটা অবৈধ ছিল। এমনও দেখা গেছে যে রিপিটেড যে ডকুমেন্টস দিয়ে তাদেরকে কিন্তু নাম নথিভুক্ত করা হয়েছে। 127 জন এমন অবৈধ ভোটারের নাম নথিভুক্ত করা হয়েছে, সেটা কিন্তু সিও দপ্তরের যেমন স্ক্যানারে ছিল এবং ECI এর স্ক্যানারও সেটা কিন্তু ধরা পড়েছে। প্রথমেই কিন্তু এই ERO এবং AERO-দের আগে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়েছিল এবং তারা কিন্তু সঠিক উত্তর না দেওয়ার পরে কি সমস্ত তথ্য সিও দপ্তর থেকে ECI এর কাছে পাঠানো হয়। ECI কিন্তু সমস্ত কিছু দেখেছে, ভোটার তালিকা খতিয়ে দেখেছে এবং দেখা যাচ্ছে 127 জনের নাম ভুয়োভাবে ভোটার লিস্টে তোলা হয়েছে। এই 127 জনের নাম ভুয়োভাবে ভোটার লিস্টে তোলার জন্যই কিন্তু এই AERO ERO-দের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হলো এবং তাদের সাসপেন্ড করার নির্দেশ দেওয়া হয়েছে। তার সঙ্গে ডিসিপ্লিনারি অ্যাকশন, এফআইআর লজ করার কথা বলা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, মুখ্য সচিবকে চিঠি দেওয়া হয়েছে। অন্যদিকে বলে রাখি, যেখানে দেখা যাচ্ছে যে এই যে ডেটা, এখানে দেখা যাচ্ছে ক্যাজুয়াল ডেটা এন্ট্রি অপারেটর, তাকেও কিন্তু এফআইআর লজ করা হচ্ছে। এখানে দেখা যাচ্ছে যারা AERO বা AERO আছেন তারা কিন্তু তাদের আইডি অর্থাৎ তাদের যে পাসওয়ার্ড সেখানে কিন্তু শেয়ার করছে সেই ডেটা এন্ট্রি অপারেটরদের থেকে। সেই কারণেই কিন্তু এই ভুয়ো ভোটার কিন্তু সঙ্গে সঙ্গে এই ভোটার লিস্ট তালিকায় চলে আসছে। এইভাবেই কিন্তু এই কারচুপি চলছিল। সেই কারচুপি কিন্তু সিও দপ্তর থেকে শুরু করে ECI এর স্ক্যানারে ছিল এবং তারপর তারা যখন সঠিক উত্তর না দেওয়ার পরে কিন্তু ECI এই পদক্ষেপ করলো। সাসপেনশন যেমন করা হলো তাদেরকে, তার সঙ্গে সঙ্গে এফআইআর লজ করা হবে। জানিয়ে রাখি এটা মাত্র ফার্স্ট লিস্ট, তারপরে সেকেন্ড লিস্ট এখনো সিও দপ্তর থেকে কিন্তু ECI দপ্তরের কাছে গেছে। দুদিন আগেই কিন্তু আরো দুজন ERO-কে তলব করা হয়েছিল নির্বাচন কমিশনে এবং সেক্ষেত্রে তারাও কিন্তু উত্তর দিতে পারেনি। সেই লিস্ট কিন্তু এখনো বেরোনো বাকি রয়েছে। অর্থাৎ আরো পদক্ষেপ হবে, কড়া পদক্ষেপ করা হবে। ইতিমধ্যেই 127 জন ভুয়ো ভোটারের নাম নথিভুক্ত করার জন্যই কিন্তু এই পাঁচজনকে এফআইআর লঞ্চ করা হবে এই পাঁচজনের বিরুদ্ধে এবং এই চারজনকে অবশ্যই তারা রাজ্য সরকারি কর্মচারী এবং সেক্ষেত্রে কিন্তু তাদের বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশনের সঙ্গে সঙ্গে সাসপেন্ড করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন এবং সেই কারণে নির্বাচন কমিশনের থেকে এই চিঠি মুখ্য সচিবের কাছে গিয়ে পৌঁছেছে।
ভোটার তালিকা, আমাদের জাতীয় নিরাপত্তা আজকে কম্প্রোমাইজড হয়ে যাচ্ছে। বিভিন্ন জায়গায় নির্বাচনের নামে প্রহসন তৈরি করেছে তৃণমূল। এই দৃঢ় পদক্ষেপ আমরা স্বাগত জানাচ্ছি। এটা শুধু বিজেপির দাবি নয়, এই মুহূর্তে পশ্চিমবঙ্গবাসীও দেখেছেন যে পশ্চিমবঙ্গ কি অবস্থার মধ্যে আছে। এখানে তো আইন শৃঙ্খলা সম্পূর্ণ অবলুপ্তি ঘটে গেছে, মানুষের মৌলিক অধিকারগুলোকে বাজেয়াপ্ত হয়েছে, মানুষের ভোটাধিকারটাকে পদদলিত করে দেওয়া হয়েছে।
সত্যি কেউ অন্যায় বা অপরাধ করে থাকলে সাসপেন্স হোক, শাস্তি হোক, সেটাতে কোনো প্রশ্ন। কিন্তু কদিন আগে শুভেন্দু অধিকারী আঙুল দেখিয়ে বললেন যে বিহারে কি এতজন অ্যারেস্ট হয়েছে, এতজনের নামে এফআইআর হয়েছে। এখন সেই যে শুভেন্দু অধিকারী পলিটিক্যালি ভয় দেখানোর কৌশলটা শুরু করেছিলেন অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে, তারা বিজেপির ইচ্ছা মতো লোকজনকে বাদ দেন আর কি, তো সেই জিনিসেরই কি রিফ্লেকশন Election Comission এর পদক্ষেপেও দেখা গেল? এটাই আমাদের প্রশ্ন থাকবে। কারণ এইভাবে যদি অ্যাডমিনিস্ট্রেশনকে ভয় দেখানোর একটা চেষ্টা হয়ে থাকে, অন্যায়ভাবে যদি করা হয়ে থাকে, তাহলে কিন্তু প্রশ্ন এটাই জাগবে, নির্বাচন কমিশনও বিজেপির নির্দেশ মতো গ্রাউন্ডের যারা সরকারি আছে, যারা এই প্রকল্পটা, এই কাজগুলোকে করানোর জন্য যাদেরকে দায়িত্ব দেওয়া হচ্ছে, তাদেরকে ভয় দেখানোর এটা কোনো কৌশল কিনা, বা আগাম তাদেরকে বুঝিয়ে দেওয়ার কৌশল কিনা যে অ্যাডভান্স দেখো এরকম করলাম, এরপরে কিন্তু আরো ভয়ঙ্কর জিনিস করতে আমরা, এটাই আমাদের প্রশ্ন।
এই রাজ্যে অবৈধ ভোটারদের ঢোকানোর যে প্রবণতা, অবৈধ ভোটারদের রেখে দেওয়ার প্রবণতা, মৃত ভোটারদের রেখে দেওয়ার প্রবণতা, এটা কারা করছে? যেন তেন প্রকারণে জিততে চাইছে, যেন তেন প্রকারণে মানুষের রায়কে চুরি করতে চাইছে। এই যে চুরি করে, দখল করে, ERO-দের ব্যবহার করে যারা এই কাজ করছে, সবার তো আর মেরুদণ্ড শক্ত হয় না, সবাই ভয় ভীতি পায়। ফলে রাজ্য সরকারের কারা কারা যুক্ত আছে, কোন দলের লোকেরা যুক্ত আছে, খুঁজে বার করতে হবে কমিশনকে। এবং এই ভোট সব মানে ভালো ভোটারদের বাদ দিয়ে অকেজো ভোটার, মৃত ভোটার, ডি ভোটারদের ঢোকানো এবং জাল ভোটারদের রাখা গর্হিত অপরাধ এবং গণতন্ত্রের চুরি। এদের বিরুদ্ধে শক্ত মানে আইন আনতে হবে এবং এদেরকে জেলে পুরতে হবে।